আসসালামু আলাইকুম। সাতক্ষীরার আম দেশের গণ্ডি পেরিয়ে এখন বিদেশে রপ্তানি হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে দেখাবো ছোট্ট একটা গাছে মানে দেখেন কি পরিমাণ আম হয়েছে, আম্রপালি। কারণ দেশে এবং দেশের বাইরে প্রচুর সাতক্ষীরার আমের এখন চাহিদা আছে, খুবই জনপ্রিয়। কারণ সাতক্ষীরার আম খুব মিষ্টি এবং খুব মানে ঘ্রাণ অনেক সুন্দর, সম্পূর্ণ ফরমালিন মুক্ত। ছোট্ট একটা গাছে কি পরিমাণ আম হয়েছে যদি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে কি পরিমাণ আম হয়েছে ছোট্ট একটা গাছে। দেখছেন আল্লাহর রহম। আর সাতক্ষীরার মাটিতে এমন কোনো ফসল নেই যে আপনি লাগাবেন সেটা হবে না। তো যা লাগান, তরি তরকারি, ধান, চাল, বিভিন্ন ধরনের মশলা সবকিছু হয়। তবে বিশেষ করে আমরা এখন তো সাতক্ষীরা ব্র্যান্ড বিদেশে রপ্তানি হচ্ছে, বিভিন্ন বড় বড় যে মানে হোটেল আছে আপনার, বিশাল বিশাল মার্কেট, সেই সমস্ত জায়গায় সাতক্ষীরার আমের খুবই কদর আছে দেশের বাইরে। তো আজকে যে গাছটা আপনার আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা হলো আম্রপালি, প্রচুর আম হয়েছে। তো আমি এখানে আসছিলাম, দেখি আসলে আর লোভ সামলাইতে পারলাম না যে একটা ভিডিও বানাই। যেহেতু আমার অনেক ভাই, অনেক বন্ধু, অনেক আপারা আছে যারা ভিডিওগুলো দেখতে খুব পছন্দ করে, তো তারা আমার ভিডিওগুলো দেখবে, এই জন্য ভিডিওটা করলাম। আর সবাই একটু কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে, কারণ অনেক দূর থেকে এখানে আসলাম। আর আমি চেষ্টা করি সবসময়ের জন্য যে আপনাদের একটু ভিডিও দেখাবার, ভালো ভালো জায়গায় যাওয়ার। যেহেতু সাতক্ষীরার আমের অনেক জনপ্রিয় এখন বর্তমান সারা দেশে এবং দেশের বাইরে। তো যেহেতু দেশে আসলাম অনেকদিন পরে, তো এরকম একটা গাছ, এরকম একটা বাগান, তা সেখানে যদি ভিডিও না করি তো নিজেরও খুব মানে খারাপ লাগে যে এত সুন্দর ভালো আম হয়েছে, একটা ভিডিও করলাম না। আর আমরা যারা আসলে ভিডিও করি, যারা কন্টেন্ট তৈরি করি, এরকম ধরনের কিছু দেখলে তো নিজেদেরকে আর কন্ট্রোল রাখা সম্ভব হয় না। আমরা চেষ্টা করি সে বিষয়ে কিছু ভিডিও বানানোর, এই জন্য ভিডিও বানালাম। দেখছেন প্রচুর আম হয়েছে। আর এই আম্রপালি আমরা এত মিষ্টি এবং এত ঘ্রাণ আসলে না খাইলে বোঝা যায় না। এটা পাকতে একটু সময় লাগবে আর কি, এখনো পাকতে একটু দেরি হবে, সময় লাগবে, এটা একটু দেরিতে পাকে। তবে আম মাশাল্লাহ যেমন ঘ্রাণ তেমন টেস্ট, ঠিক সেরকম মিষ্টি, অসম্ভব সুন্দর আম। তো অবশ্যই আপনারা একটু জানাবেন যে আমি যে কষ্ট করে <laughs> ভিডিওটা করলাম কেমন লাগছে আপনাদের কাছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর কিরকম ধরনের ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেরকম ধরনের ভিডিও আপনাদেরকে দেখানোর। দেখছেন খালি আম আর আম, কত যে আম আছে এই গাছটা তা আল্লাহ জানে, গুনি শেষ করা যাবে না। আর আমের চেহারা খুব ভালো, একদম সবুজ কালারের আম, দেখছেন মাশাআল্লাহ সব ঝুলতেছে।